আর্থনা শীর্ষ সম্মেলন 2025-এ যোগ দিতে 4 দিনের সফরে কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরটি সম্মেলনে যোগ দেওয়ার উপলক্ষে হলেও মূল লক্ষ্য কাতারের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা করা। এ সফরে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বৈঠকে ব্যবসা ও জ্বালানি সহযোগিতার পাশাপাশি ভিসা উন্মুক্ত করা এবং মধ্যপ্রাচ্যের দেশটিতে জনশক্তি রপ্তানি বৃদ্ধির মতো বিষয়গুলো নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন, সোমবার কাতারে যাবেন প্রধান উপদেষ্টা। কাতার ফাউন্ডেশনের উদ্যোগে দোহায় আগামী 22 থেকে 23 এপ্রিল আর্থনা সম্মেলন 2025 অনুষ্ঠিত হবে। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেবেন ডক্টর ইউনূস। কাতার সফরকালে দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে বৈঠকের কথা রয়েছে অধ্যাপক ইউনূসের। এ সফর প্রসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, প্রধান উপদেষ্টা আর্থনা সম্মেলনে যোগ দিতে কাতার সফর করবেন এটা ঠিক, কিন্তু এই সফরের তাৎপর্য কাতারের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা। প্রধান উপদেষ্টা কাতারের আমিরের সঙ্গে বৈঠক করবেন। তাদের আলোচনায় দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ, এলএনজি আমদানি, বাণিজ্য, বিনিয়োগ, কর্মীদের সুযোগ সুবিধা বা নতুন করে কর্মীর কর্মসংস্থান, মধ্যপ্রাচ্য পরিস্থিতি, বিশেষ করে গাজায় ইসরায়েলি হামলা বা ফিলিস্তিন সংকট নিয়ে আলাপ আলোচনা হওয়ার একটা সুযোগ তৈরি হবে। এছাড়া রোহিঙ্গা সংকট ও সমাধান নিয়ে আলোচনায় গুরুত্ব দেবে বাংলাদেশ। খসড়া সূচি অনুযায়ী সফরের তৃতীয় দিন রোহিঙ্গা সংকট নিয়ে এক গোল টেবিল আলোচনায় অংশ নেওয়ার কথা রয়েছে ডক্টর ইউনূসের। একই দিনে কাতারের শিক্ষামন্ত্রীর অধ্যাপক ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বাংলাদেশে গ্যাসের উৎপাদন কমছে, এ কারণে এলএনজি আমদানি বাড়ানো জরুরি, কিন্তু ডলার সংকট থাকায় আমদানি বিল নিয়মিত পরিশোধ করা যাচ্ছে না। প্রধান উপদেষ্টার কাতার সফরে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশটি থেকে নিরবচ্ছিন্ন এলএনজি আমদানি সরবরাহে সহযোগিতা চাইবে বাংলাদেশ। এদিকে প্রধান উপদেষ্টার কাতার সফরে সফর সঙ্গী হচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এছাড়া দেশের ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশের চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে কাতারে যাচ্ছেন। এই চার ক্রীড়াবিদ হলেন ফুটবলার আফিদা খন্দকার ও শাহিদা আক্তার রিপা এবং ক্রিকেটার সুমাইয়া আক্তার ও Sharmin Sultana. Aditi Fariha, news page BD.